আবু তোহা আদনান যে নাকি অলওয়েজ পরকীয়ার বিপক্ষে কথা বলে, যে অলওয়েজ ওয়াজ নসিহত নিয়ে থাকে, অলওয়েজ সত্য কথা বলে, অলওয়েজ ভালো কথা বলে, আজকে সেই আবু তোহা আদনানের নামে একটা পরকীয়ার কথা উঠেছে। আসলে কথা আছে যে যা কিছু রটে তার কিছু না কিছু অবশ্যই বটে। এই যে একটা কথা উঠেছে পরকীয়ার, এটা কিন্তু আসলে একদম ফেলে দেওয়ার মতো নয়, কারণ এই কথাটি অন্য কেউ নয়। আপনারা জানলে অবাক হবেন যে এই কথাটি উঠিয়েছে তারই নিজের স্ত্রী। তার নিজের স্ত্রী বলেছে যে আবু তোহা আদনান বর্তমানে একজন বিমানবালার সাথে সম্পর্ক করছে, আর এই বিমানবালা হচ্ছে তার আগের প্রেমিকা। অর্থাৎ এই বিমানবালার সাথে আবু তোহা আদনানের রিলেশন ছিল, কিন্তু এক পর্যায়ে তাদের বিয়েটি হয়নি। কিন্তু পরবর্তীতে এই যে জেরিন রয়েছে সে বিমানবালার জবটি পায়। আর অন্যদিকে আবু তোহা আদনানের অবস্থা তো ধীরে ধীরে অনেক ভালো একটা পর্যায়ে চলে যায় এবং বয়সের এই পর্যায়ে এসে আবু তোহা আদনানের মনের মধ্যে আবারও তার প্রাক্তনের জন্য ভালোবাসা উপচে পড়েছে, যার কারণে সে আবারও তার প্রাক্তনকে ফিরে পেতে চায়। কিন্তু সে তো বিয়ে করে ফেলেছে, তার তো বাচ্চা কাচ্চা আছে। এখন যদি তার প্রাক্তনের সাথে রিলেশন করে, এটা তো কখনোই সম্ভব নয়, এটা তো কখনোই জাতি মেনে নিবে না। আর এজন্যই সে লুকিয়ে লুকিয়ে তার প্রাক্তনের সাথে রিলেশনে মগ্ন হয়ে গেছে। আর এই ব্যাপারটি অন্য কেউ নয়, এই ব্যাপারটি আবু তোহা আদনানের একমাত্র ওয়াইফই সবার কাছে ডিসকাস করেছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হচ্ছে, আবু তোহা আদনান কি আসলেই কোনো পরকীয়ায় জড়াতে পারে, নাকি এই সব কিছু হচ্ছে ভুল ভ্রান্তি ধারণা? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।